তোর আগেই কইছিলাম পড়াশোনা করে কোনো লাভ নাই। কাকি
কামলার বাচ্চা কামলা, তুই আমার স্যারের সাথে বেয়াদবি করস।
আইসি আমার কাছে হাত পাততে আবার রাগ দেখায়।
শোন বন্ধু, তুই আমার এক সময় বলছিলি পড়ালেখা করে কোনো লাভ নাই। ওই বন্ধু আফি, এদিকে আয়।
কি হয়েছে? কি কস ডাকস কে?
স্কুলে যাবি না আজকে?
স্কুল টিস্কুল আর যাবো না, এখন থেকে কাজ করে খামু।
কেন, পড়াশোনা বাদ দিয়ে কাজ করবি কিসের জন্যে?
আরে বেটা, দেশের যে অবস্থা, পড়াশোনা করে লাভ আছে? পড়াশোনা করা মানেই হুদাই টাইম নষ্ট। পড়াশোনা করে কি দুটো টাকা ইনকাম করতে পারবি? কাজ করলে তো দুটো টাকা ইনকাম করতে পারবি। তোকে ভালো বুদ্ধি দেই, পড়াশোনা বাদ দে। কালকে থেকে চল দুই বন্ধু এক লগে কাজ করতে যাই।
না বন্ধু, আমি তোর সাথে একমত হইতে পারলাম না, তুই তাহলে থাক, আমি যাই।
ভালো একটা বুদ্ধি দিলাম, শুনলি না। শেষমেশ দেখিস দুটো টাকার জন্য আমার কাছে হাত পাতা লাগবো।
ওই যাই, 15 বছর পড়ালেখা করলাম, পড়ালেখা করে কোনো চাকরি বাকরি পাইতেছি না। চাকরি বাকরি নাই দেখে কেউ মেয়ে দিতেছে না, বিয়েও করতে পারতেছি না। এই 15 বছর পড়ালেখা না করে যদি অন্য কিছু করতাম ততদিনে ভালো একটা পর্যায়ে থাকতে পারতাম। হুদায় হাজারে পড়ালেখা করলাম, পড়ালেখার কোনো দামই পাইলাম না এই বাংলাদেশে।
হালার আমি মনে হয় ভুলই করতেছি, পড়াশোনা আর করবো না। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো, যদি বউ সাজ।
ওই আপনি কাজ করতাছস, এদিকে আয় তো একটু।
কি হয়েছে ক?
বন্ধু, আমি একটা ছোট বিপদে পড়ছি, আমার একটু হেল্প করতে পারবি? 50টা টাকা হাওলাত দিতে পারবি? সমস্যা নাই, তোরা আবার ফেরত দিয়ে দিবনি।
গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। তোর আগেই কইছিলাম পড়াশোনা করে কোনো লাভ নাই, কাম করে খা, তাইলে আর আমার কাছে হাত পাতা লাগতো না। তুই তো আমার কথা শুনলি না, এই 50 টাকার জন্য আমার কাছে হাত পাততে হয়। কাম করে খাইলে কি আর হাত পাততে হইতো?
এই বন্ধু, এসব আজারের কথা বাদ দে তো, তুই আমার টাকা দিতে পারলে দে, না দিতে পারলে না কইরা দে, জামুগা।
আইসি আমার কাছে হাত পাততে আবার রাগ দেখায়। এই নে 50 টাকা, ফকিন্নির বাচ্চা। শোন, এখন থেকে তোরে জানি স্কুলের বারান্দায় না দেখি, পড়াশোনা বাদ, তুই আমার লাগে আজকে থেকে কাজ করে খাবি।
কে হঠাৎ করে তুমি পড়াশোনা বাদ দিতে বলতেছো?
শোন, আমি 10 বছর বৃথাই সময় নষ্ট করছি এই পড়াশোনার পিছনে পইরা। তুই আমার ভাই, আমি চাই না আমি ভুল করছি যে তোরও ভুল করা লাগবে। তুই আমার লাগে কাজ করে খাবি, তাইলে দুটো টাকা ইনকাম করতে পারবি। যা এখন।
সৌরভ সাহেব, ইনি হচ্ছে মিস্টার মাসুম ইঞ্জিনিয়ার, আর মাসুম সাহেব ইনি হচ্ছে mister Sourav Hasan.
Hey mister Sourav, nice to meet you.
Hello mister Masum, nice to meet you.
তো মিস্টার মাসুম সাহেব, সৌরভ সাহেব সারা জীবন বিদেশ থেকে যত টাকা ইনকাম করেছে, ওই ইনকামের টাকা দিয়ে তিনি বাড়িটা করতে যাচ্ছেন।
আমি অনেক কষ্ট করে টাকাগুলো ইনকাম করেছি। আমি চাই একজন দক্ষ এবং ভালো ইঞ্জিনিয়ার আমার বাড়ির কাজটা ধরুন। আমি আপনার অনেক প্রশংসা শুনেছি মুমিন সাহেবের মুখে। আমি চাই আমার বিল্ডিং এর কাজটা আপনিই করুন।
আরে আপনি নিশ্চিন্তে থাকেন।
আরে ওনে যে খাড়া আছে ওটা মাসুম হালার হালা না? কিরে মাসুম, তুই এনে কি করো? আবার দেই চশমা পরছস, হাত পাততে আইছস নাকি?
কামলার বাচ্চা কামলা, তুই আমার স্যারের সাথে বেয়াদবি করস?
স্যার মানে কিসের স্যার?
আরে কামলার ঘরে কামলা, ইনি হচ্ছেন আমাদের এই কন্ট্রাকশনের ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার? ও আবার ইঞ্জিনিয়ার কবে থেকে হইলো?
শোন বন্ধু, তুই আমার এক সময় বলছিলি পড়ালেখা করে কোনো লাভ নাই। আজকে দেখ আমি ইঞ্জিনিয়ার, তুই দিনমজুর দিনমজুরি রয়ে গেছিস। তুই বলছিলি পড়াশোনার কোনো দাম নাই এই বাংলাদেশে। পড়াশোনার দাম অবশ্যই আছে, তবে পড়াশোনা করার মতো করতে হবে। আচ্ছা যা, তুই কাজ কর। আজকের দিনে অনেকেই ভাবে শিক্ষার কোনো দাম নেই, কিন্তু আসল সত্যটা হলো শিক্ষা কখনোই বৃথা যায় না। যে নিজেকে শিক্ষিত হিসাবে গড়ে তোলে সে একদিন না একদিন ঠিকই তার জায়গা করে নেয়।